আসসালামু আলাইকুম সাকিবিয়ান, আমি Brucelee Bhaijaan. গেছিলাম আজকে fdc-তে, একবারে প্রস্তুতি নিয়ে আই। দেখেন যে রুবেল ভাই আমার ওস্তাদ, ওস্তাদকেও আজকে খবর দিয়ে আনছিলাম যে যদি লেগে যায় তাহলে মনে করেন একদম ধুম মাচায়া দেবো, লাল করে দেবো শালা করে। কিন্তু কেউ আসে নাই, হয়তো আসলেও পাশ কেটে চলে গেছে। ভাব দেখেই বুঝছে যে আমার সমিতি, এটার আমি ফাউন্ডার জেনারেল সেক্রেটারি ছিলাম, ভাই ভাই সঞ্চয় গোষ্ঠী, যারা মারামারি দৃশ্যে অভিনয় করে তাদের সমিতির আমি ফাউন্ডার জেনারেল সেক্রেটারি। তো বুঝেন আমার পাওয়ারটা কি, তিনশো জন মেম্বার আমার সমিতিতে। তো অনেকেই যারা আমাকে নিয়ে চিন্তিত ছিলেন যে ভাই সাবধানে যায়েন, আপনার কলিজা আছে ভাই, এভাবে কথা আপনি যেভাবে বলেন ওপেন, এভাবে অন্য কেউ বলতে পারে না ভাই, আমার ওপেন কথা বলেই অভ্যাস। আর shakib khan-কে ভালোবাসি তো ভাই। আপনারা যে কাজটা করবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এটা যাতে সকল সাকিবিয়ানরা পায়, এই জন্যে আপনারা বেশি বেশি করে ফেসবুকে ট্যাগ করে শেয়ার করবেন এবং সাকিবিয়ান গ্রুপগুলিতে শেয়ার করবেন, যাতে সব সাকিবিয়ান ভাইয়েরা আমার নাম্বারটা পায়, আমার সাথে হোয়াটসঅ্যাপে এস এম এসে যোগাযোগ করে। কারণ আমার শুটিং আছে ভাই, নাটকের শুটিং, সবসময় কল দিলে সবার সাথে আমি কথা বলতে পারি না। আর আমি অবশ্যই আপনার মেসেজের রিপ্লাই দেবো, আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়েন। যত তাড়াতাড়ি সম্ভব আমরা একটা সাকিবিয়ান ফোরাম তৈরি করবো ইনশাল্লাহ। আর সাকিবিয়ান ফোরামটা তৈরি হলে মনে করেন অফিসিয়ালি আমরা কাজকাম চালু করব, সবাইকে নিয়ে মানে জোরদার জোরালোভাবে সম্মেলন করব, মানববন্ধন করব, মিছিল করব। shakib khan-এর বিরুদ্ধে যারা কন্ট্রোভার্সি করে তাদের পাশা লাল করে দেওয়া। কি বলেন, বলেন ঠিক কিনা বেটি? যদি ঠিক বলে থাকি তাহলে কমেন্টসে আপনার মতামত জানায় যাবেন, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। ছবি একটাই আসতেছে, সেটা হচ্ছে borbad, ফাটায়া দিবে। ওই যে ইয়েতে গেছে দুবাই মরুভূমিতে, উট দিয়ে গান হবে, আরো কত কিছু হবে। ওই যে উড়িয়া যায় কি ওইগুলি দিয়েও মনে হয় হবে। ওই যে অনন্য মামুন একবার করছিল এই দরদের প্রমোশন, আমার মনে হয় ওইরকম আবার হইতে পারে। যাই হোক, যেটা বলতেছিলাম, সাকিবিয়ানরা সোচ্চার থাকবেন। এবারে borbad তাণ্ডব করে দিবে সব, তারপরে আবার রায়হান রাফির তাণ্ডব আসতেছে, আবার এই borbad-এর প্রডিউসারই ইয়াতে হলিউডে ছবি করবে shakib khan-কে নিয়ে। এইগুলি দেখাই ভাই ওদের মাথা নষ্ট হয়ে গেছে, তার কারণে ওরা একটু মানে টাল হয়ে গেছে গা, কখন কি বলতেছে পাগল হইয়া মানে ওরা নিজেরাই জানে না। আর সবচেয়ে বড় কথা যেটা, এরা তো অন্যায় করছে ভাই, আমি কেন ওদেরকে গালাগালি করলাম? ওদের কোনো রাইট নাই। ওরা শুধু ওইখানে লিখে দিয়ে আসবে যে এই ছবিটা এই ইয়ের ওই যৌথ প্রযোজনার নিয়ম কানুন মাইনা এই ছবিটা তৈরি হয়েছে, অথবা যদি নিয়ম কানুনে কোনো সমস্যা থেকে থাকে, তারা নিয়ম ভঙ্গ করে থাকে, লেখা দিয়ে আসবে যে যৌথ প্রযোজনার নিয়ম যথাযথ তারা পালন করে নাই, মানে নাই, নিয়ম ভঙ্গ করছে, that's it, আর কিছু না। কেউ বলতে পারবে না এই ছবির কাহিনী, কেউ বলতে পারবে না এই ছবির বদনাম। এটা অন্যায়, এটা এই মানে নীতি নৈতিকতাহীন লোকের কাজ। যারাই করছে তারা এই কাজটা ভালো করে নাই, তাদের সম্মান নষ্ট করছে। এই যে গালাগালি করলাম, সম্মান নষ্ট হয়েছে না? তারপরে যারা গালাগালি আরো মনে মনে করতেছে, তাদের চোখে তো তারা নষ্ট হয়েছে বিদায় তারা গালাগালি করতেছে, তাই না? এরকম গালাগালি আপনি কেন খাবেন? আপনার গালাগালি খাওয়ার দরকার নাই তো। আপনারা পারেন না বাল ফালাইতে, shakib khan ফালাইতেছে, এটা আবার বন্ধ করার চেষ্টা করতেছেন। তো fdc আড্ডা মারবেন কই? বেকার সমিতিগুলি তো বন্ধ হয়ে যাবে, কারণ shakib khan ছাড়া তো fdc তালা লেগে যাবে। আর আপনাদের এখন কাছে কোনো প্রডিউসার নাই এরকম, বা ডিরেক্টরও নাই এরকম shakib khan কে নিয়ে একটা মডার্ন ছবি বানাবে। এই ইয়াং ডিরেক্টররা যারা আসছে, সেই তপু খান থেকে শুরু করে হিমেল আশরাফ, তারপরে অনন্য মামুন, রায়হান রাফি, তারপরে এখন আসছে আবার হিমে কি mehedi hasan ridoy। তো এইগুলিরে আপনারা অ্যাপ্রিসিয়েট করেন, অ্যাপ্রিসিয়েট না করে আঙ্গুলি করতেছেন। আঙ্গুলি করে পারবেন? কয়েকজন এই সাকিব হ্যাটার্স আছে, তারা আমার এখানে এসে বলতেছে, তোমরা তোরা ওই সাকিবিয়ানরাই দেখিস ছবি। সাকিবিয়ানদের সাথে সারা বাংলাদেশের মানুষ আছে, পঞ্চদেরা। তোরা কি মনে করস নিজেদেরকে? ফলে প্রমাণ হবে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তোদের তো বারোটা বাজে গেছে, কারণ প্রমোশন করছে হইলো হেলিকপ্টার দিয়া। প্রমোশনাল টিজারে হেলিকপ্টার আছে, কিন্তু ছবির মধ্যে হেলিকপ্টারের কোনো কাজ নাই। এই জন্য সব চিত্ত হইয়া পড়ছে, ধোকা ধোকা দিচ্ছে। আমাদের এখানে ধোকা না, আমাদের এখানে সব অরিজিনাল আওয়াজ। সাকিবিয়ানরা বেশি বেশি করে শেয়ার করবেন ফেসবুকে, সবাইকে ট্যাগ করে, এবং সাকিবিয়ান গ্রুপগুলিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।